তো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো জয় জগন্নাথ বলে জগন্নাথ ঠাকুরের প্রসাদটা খুলছি, সবাইকে দেব। আজকে হচ্ছে রবিবার, শনিবার ফিরেছিলাম, খুব ক্লান্ত ছিলাম, তো এই রবিবারে সবাইকে প্রসাদ দেবো, সেই জন্য প্যাকেটগুলো খুলছি। তো এখানে দেখো আমার বড় মেয়ে খোলার পরে ও একটু প্রসাদ নিয়ে খেতে চালু করলো, ছোটো মেয়েও চালু করলো নাচ থেকে এসে। তারপরে আমি মৌসুমীর বাড়িতে গেলাম, ওর প্রসাদ দিতে আমার কাছে চলে এসেছিলো। তো ও আবার আমাকে একটা পান খাওয়ালো, তো দুজনে চেস করে এই যে রাস্তায় দাঁড়িয়ে পান খাচ্ছি। আমি মিঠা পান খেলাম, ও জর্দা পান খেলো। তো দুজনে পান খেয়ে বললাম চ একটু গাড়ির শোরুমে যাই, গাড়ি দেখার আছে, কেন আমার গাড়িটা খুব ডিস্টার্ব করছে, কিনবো। তো এই গাড়িটা আমার পছন্দ হয়েছে, এই যে তুতে কালার আর ব্ল্যাক। তো এই গাড়িটা নিয়ে কথাবার্তা বলে এলাম। আর এখানে বাড়িতে ফ্রেন্ডশিপ ডে, এদের দুজনকে ডাকলাম আয় প্রসাদ নিয়ে যা। তো এরা দুজনে এসেছে, প্রসাদ নিয়ে এলো, নিয়ে গেল। আর এখানে দেখো রাতের আমাদের কি ডিনার আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আমার রয়েছে সাদা প্যাকেটে, আর ওখানে ওদের। তো আমার হচ্ছে এই যে fried rice, egg fried rice, আর এনেছিল ওই ফিশ চিলি। তো এটা হেভি ছিল খেতে, দারুণ। তো আমি খেলাম এইটা, আর আমার মেয়েরা এক পিস করে খেলো। তো খুব সুন্দর ছিল খেতে। এটা একটা নতুন একটা দোকানের খাবার, তো খুবই ভালো খেতে হয়েছে। আর এই দেখো আশীর্বাদের বিরিয়ানি, আশীর্বাদ না সরি ভুল বললাম, এটা মোগল এম্পায়ারের বিরিয়ানি। তো মেয়েরা বিরিয়ানি খেলো, আর আমি রাইস আর ফিশ চিলি খেলাম। দারুণ হয়েছিল খাবারটা। তো চলো টাটা, এই অবধি একটা মিনি ব্লগ বানালাম তোমাদের জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও সবাই। চলো টাটা। তো টাটা বলেও তোমাদের একটু কিছু দেখানোর ছিল, সেই জন্য আবার বলছি। তো এই দেখো এখন বাজে রাত সাড়ে বারোটা। আমার ছোট মেয়ে পড়ছে, কাল অঙ্ক পরীক্ষা সোমবার, তাই তো আমাদের তো চোখ ধাঁধিয়ে গেল, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম যে দেখো আমার ছোটো মেয়েটা কি গুড গার্ল হয়ে গেছে, পড়তে চায় না কিছুতেই, কিন্তু ও নিজে থেকেই আজকে বারোটা থেকে পড়ছে সাড়ে বারোটা পর্যন্ত। আর এখানে বড় মেয়ে দেখো ফোন ঘাঁটছে।